তোমারে পেয়ে গেলে শালার বিরাট সমস্যা হয়ে যাইত। সব কথা তোমারে বলা লাগতো, লেখার মতো কিছুই পাইতাম না। দুপুরে হয়তো তোমারে পাইতাম, কিন্তু ছারখার করা দুপুর পাইতাম না। সারা রাত তোমার সাথে ফুসফুস করে কথা বলা লাগতো, রাত আমারে বা পাইতো কই। তোমারে পেয়ে গেলে অপেক্ষা করার মতো কিছুই থাকে না, অপেক্ষার অভাবে ফাঁকা ফাঁকা লাগতো। তোমার দিকে তাকাইলে তোমার চোখেই ডুবে যাইতাম, পিঙ্ক ফ্লয়েডে আর ডোবা হইতো না। তোমার ভালোবাসা পেয়ে গেলে চায়ের কাপের ভালোবাসা একটু কম কম লাগতো। তোমারে পেয়ে গেলে তোমারে না পাওয়ার কষ্ট হইতো না, তখন ছোটখাটো কষ্ট শালার জ্বালাইয়া মারত। কাছ থেকে তোমার সৌন্দর্য দেখে ফেললে হয়তো নর্দার্ন লাইটেরও টর্চ লাইট মনে হইতো। তোমার চুমু পেয়ে গেলে খাবার দাবার সব তিতা লাগতো, চিকন শরীরে আরো অপুষ্টিতে ভুগতাম। তোমারে পেয়ে গেলে আর কোনো কিছু পরোয়া করতাম না, তখন জগৎ সংসার ছারখার হয়ে যাইত। তোমারে পেয়ে গেলে শালার বিরাট সমস্যা হয়ে যাইত। তোমারে পেয়ে গেলে আসলেই শালার বিরাট সমস্যা হয়ে যাইত।